হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে এলাম আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওটি যে খুবই স্পেশাল। আজকে ভিডিওতে আপনাদের দেখাবো, আমি ঘুরতে গিয়েছিলাম এক জায়গায়, ইরানি মার্কেট। মানে এখানে খুবই সৌন্দর্য, মানে যা দেখার অনেক ভালো লাগছে ঘুরতে গিয়ে। আমার সাথে থাকবেন, আপনাদের আমি ঘুরে ঘুরে দেখাবো। এই যে মানে ইরানি মার্কেট, এত সুন্দর মার্কেট যা বলার বাইরে, মানে শপিং মল, মানে ভিতরে অনেক কিছু আছে। এখানে ঘোড়া আছে, এই যে ঘোড়া দেখা যায়, মানে খুবই সুন্দর লাগে। আর এদিকে একটা মানুষ এখানে মানে পর্যটক হলায় ঘুরানি, ফ্রান্স, তার মানে ইউরোপ থেকেও ঘুরানিত আয় মানুষ। খুবই একটা ভালা লাগে, মানে ঘুরাম দে আটাম দেখলা মানে খুবই ভালা। সাথে ভিডিও করের আমার ছোট ভাই রুয়েলে, মানে ভিডিও করের আমার, মানে দেখাই দেখাই দের, মানে কোনো যাইতাম না যাইতাম, মানে খুব সুন্দর ভালা লাগে এই মানে ঘুরাম দে। সাথে আপনারা আমার সাথে থাকবা বুঝছেন, এবং আমার ভিডিও বেশি বেশি করে দেখবা এবং বেশি বেশি করে সাবস্ক্রাইবার করবা এবং শেয়ার করবা, সবাই দেখার সুযোগ করে দিবা। আইতে আইতে তাইরাম এই যে কত মানুষ এখানে ঘুরের হিসাব ছাড়া, মানে যা বলা হয় মানুষ পর্যটক অকল তো ঘুরানিত, আর এখানের জায়গাটাও খুবই সুন্দর, ভালা লাগে। আর আল্লাহর রহমতে আমার ইউটিউব চ্যানেলও মনিটাইজেশন হয়ে গেছে। আল্লাহর রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসায়, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার পাশে এখন মানে এখানে পাখি দেখা যায়, অনেক বিভিন্ন ধরনের পাখি দেখলাম, মানে কাস্টমারদেরও দেখলাম, বাট আমরাও দেখলাম, মানে ঘুরে ঘুরে দেখলাম। আমরা তো আর কিনতাম না, কিনা কি করবো। মানে মার্কেট, মানে শপিং মল এত সুন্দর, ইরানি একটা মার্কেট, মানে এখানে সব জাতের জিনিস পাওয়া যায়, সব জাতের জিনিস সবটাই মিলে এবং অনেক সুন্দর লাগে ঘুরছি দেখ, মানে ঘুরা না ঘুরলে বোঝা যায় না মানে আসলে দেশটা কীরকম, মানে খুবই ভালো লাগে। এই আইতে আইতে যাইরাম, মানে এক গেটে দিয়ে গেছি, গেটিটা বন্ধ, অন আরেক গেটে দিয়ে ঢুকলাম, গিয়া ঢুকলাম। মানে এখানে বেশি বেশি ইউরোপিয়ান মানুষ ঘুরানিত আয়। আর এই যে পাখি হল, বাদাম, মানে বিভিন্ন জাতের খাবার পাওয়া যেতে আছে, মানে খুবই ভালো লাগে আমার ঘোরার সাথে সাথে। আর আমার ফেসবুক পেজও আছে, সেটার মধ্যেও আপনারা সাবস্ক্রাইবার হবেন এবং পেজে থাকবেন এবং আমার জন্য দোয়া করুন, আমি যেন এগিয়ে অনেক দূরে এগিয়ে যেতে পারি। আসসালামু আলাইকুম।